আসসালামু আলাইকুম। ভোটার হালনাগাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হালনাগাদের ফরম পূরণ। এখানে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, অথবা যারা ভোটার হালনাগাদে আসবে তারা একটা ফর্ম নিয়ে আসবে এবং এই ফর্মে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট, সম্পূর্ণ তথ্য তারা নিয়ে নেবে এবং এর পরবর্তীতে আপনি নতুন ভোটার হতে পারবেন। এজন্য এই ভোটার হালনাগাদে কোনো ধরনের ভুল করা যাবে না। এই ভোটার হালনাগাদে যে সকল তথ্য রয়েছে সম্পূর্ণ তথ্য আপনাকে ভালোভাবে দেখে শুনে ফিল আপ করতে হবে। যদি এখানে কোনো একটা অক্ষর পার্থক্য হয় তাহলে কিন্তু পরবর্তীতে আপনার nid কার্ড আবার পরিবর্তন করতে হবে, অর্থাৎ সংশোধন করতে হবে এবং বিভিন্ন ঝামেলার সম্মুখীন হবেন। এজন্য এখানে আপনার বাড়ি বাড়ি যেই ফর্মটা নিয়ে আসবে সেই ফর্মটা আপনি খুবই ভালোভাবে দেখে শুনে ফিল আপ করবেন। এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, nid কার্ডের নম্বর, মা বাবার জন্ম নিবন্ধনের নম্বর অথবা nid কার্ডের নম্বর, যতগুলো তথ্য রয়েছে সম্পূর্ণ তথ্য আপনি সঠিকভাবে ফিল আপ করবেন। তাহলে কিন্তু আপনার যে nid কার্ড, সে nid কার্ডটা সঠিকভাবে ফিল আপ হবে। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানিয়ে রাখি, যদি তোমাদের ভোটার হালনাগাদ সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে, অনেকের জন্ম নিবন্ধন ভুল রয়েছে, অনেকের পিতামাতার জন্ম নিবন্ধন নেই অথবা ইংরেজি করা নেই অথবা জন্ম নিবন্ধন ডিজিটাল করা নেই, এরকম কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা ভিডিও ডেসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে একটা লিঙ্ক রয়েছে আমাদের ফেসবুক পেজের, সেখানে গিয়ে আপনারা প্রশ্ন করবেন। আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। সাথে সাথে আপনারা ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজটা ফলো দিয়ে সেখানে আপনারা আপনাদের প্রশ্নটা করবেন এবং সাথে সাথে ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। ভোটার হালনাগাদ শুরু হয়েছে 20শে জানুয়ারি থেকে এবং এটা চলবে আগামী মাসের 3 ফেব্রুয়ারি পর্যন্ত। এক্ষেত্রে ইতিমধ্যে কিন্তু নির্বাচন কমিশন থেকে সম্পূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে এবং এখানে একটা নোটিশ প্রকাশ করেছে। সেই নোটিশের মাধ্যমে তারা সম্পূর্ণ তথ্য জানিয়েছে এবং তারা যেই ফর্মটা পূরণ করবে সেই ফর্মটা সম্পর্কেও তারা বলেছে। এই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করে তাদের হাতে দেওয়ার জন্য নির্বাচন কমিশন থেকে নির্দেশনা প্রদান করা হয়েছে। এক্ষেত্রে কীভাবে আপনি এই ফর্মটা ফিল আপ করবেন, কীভাবে আপনি এই ফর্মটা পূরণ করবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিও ডেসক্রিপশন থেকে অথবা প্রথম কমেন্ট থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন এবং এখানে কি কি ফিল আপ করতে হবে, কীভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ বিষয়ে আপনি সেই ভিডিওতে দেখতে পারবেন এবং অবশ্যই সেই ভিডিওটা সকলে দেখে নেবেন। আবারও বলছি, আপনাদের ভোটার হালনাগাদ সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ভোটার হালনাগাদ সম্পর্কে যে কোনো তথ্য জানতে পারবেন এবং সেখানে আপনারা প্রশ্ন করতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিব। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।